sribhumi র বদরপুরে জাতীয় সড়কে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালে এক ই-রিকশা চালক। sribhumi থেকে বদরপুরের দিকে দ্রুত গতিতে আসা একটি লরি badarpur থেকে ভাঙ্গার দিকে আসা একটি ই-রিকশাকে দ্রুত গতিতে ধাক্কা দেয়। ঘটনাস্থলেই প্রাণ হারান ই-রিকশা চালক। নিহত ই-রিকশা চালকের নাম মোস্তফা আহমেদ। তার বাড়ি badarpur কমলাপাড়া গ্রামে। এদিকে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃত মোস্তফা আহমেদের মরদেহ ময়নাতদন্তের জন্য Karimganj সিভিল হাসপাতালে পাঠায়। এদিকে হতদরিদ্র মোস্তফার মৃত্যুতে অসহায় হয়ে পড়েছে তার পরিবারটি। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
এখানে 18 মাইলের উল্টা সাইড আর accident টা হয়েছে। হইতে গিয়া তার আসলে টুকটুকি আর কোথা সবজির গাড়ি একটা আইছে, সবজির গাড়ি আইয়া তারে রং সাইডও গিয়া মারছে, মারিয়া মোটামুটি তারে ফেলাইয়া যে ট্রাকটা আসলো ট্রাকর ডিফারেন্স দিল, তারে টানিয়া লইয়া কতক্ষণ গেছে। আর এর পরিবার একবারে নিত্যন্ত গরিব মানুষ আর কি। ও বাবা দেখছেন নি, বাবা ও এই মা অন্য খানদের তিন চারজন পরিবারের তারা। ওটাই আমরা দাবি হইল যে জিও পাইতো আর ন্যায় জিনিসটা পাইতো।
ওনার নাম কি?
আমার নাম ইসলামউদ্দিন, তার সম্পর্কে বনি যেমন।
আর যিনি accident এ মৃত্যু হয়েছে ওনার নাম কি?
তার নাম কিটা আসলো? মোস্তফা আহমদ।
উনি কি ঘরে ইনকাম করার একজনই?
একজনই, একজনই। আর তো মুরব্বী বাবা, আর তো নাই।
ওনার পরিবারে কে কে আছেন?
মা বাবা আর ভাই একটা ছোটো আছে, আর ফুফু একজন ওকে যে মোটামুটি আছে।
ওনার ঘর কোথায়?
কেন হলো গিয়া কমলাপাড়া
আর accident টা কোথায় হয়েছে?
কান্দিগাম। সকালে তো রুজির সূর্যে গেছে আর ওখানে গিয়া accident হয়েছে।
এখন আপনাদের দাবি কি?
আমাদের
যেহেতু ওনার ঘরে ইনকাম করার মানুষ উনিই ছিলেন, বর্তমান উনি নেই, আপনাদের এখন মানে কি দাবি উত্থাপন করছেন?
উনি ছিল এই পরিবারটা কীরকম চলতো, কীরকম যে হইতো, একটা মোটামুটি উপায় চাই আর কি।